আপনি কি জানেন পুরীর জগন্নাথ দেবের কাঠের মূর্তির ভেতরে এমন একটি বস্তু আছে যা আজও জীবন্ত মানুষের হৃৎপিণ্ডের মতো ধড়ফড় করে? প্রতি 12 বছর অন্তর যখন জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন করা হয়, তখন পুরো পুরী শহরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। প্রধান পূজারী নিজের চোখে পট্টি বেঁধে পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে এক রহস্যময় বস্তু স্থাপন করেন। বলা হয় এই বস্তুটি হল স্বয়ং শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড বা ব্রহ্ম পদার্থ। আজও কোনো মানুষ এটি খালি চোখে দেখতে পায়নি। যদি কেউ দেখার চেষ্টা করে তবে তার অন্ধ হয়ে যাওয়ার ভয় থাকে। এই অলৌকিক রহস্যটি কি আপনি আগে জানতেন? কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আর এমনই রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেল এভরিডে আদিনাথ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। কাল আবার দেখা হবে নতুন কোনো অজানা কাহিনী নিয়ে।